আচ্ছা ভাবি, এই যে rose day, chocolate day, teddy day, hug day, kiss day, এইগুলো পালন করে কিসের জন্য?
অরুণ ভাই, এগুলো মেয়ে পটানোর সহজ টেকনিক, তার জন্যই ছেলেরা এগুলো পালন করে।
ও আচ্ছা, আর ভ্যালেন্টাইন ডে পালন করে কিসের জন্য?
মেয়ে পটানো হয়ে গেলে ছেলেরা ভ্যালেন্টাইন ডে পালন করে, যাতে চিলড্রেন ডে পালন করতে পারে।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি এমন জরুরি কথা যা বলার ফোনে বলো, আমি ব্যস্ত আছি।
আজকে ফেসবুকে কোন সেমরিরে তুমি প্রপোজ করছো?
প্রপোজ করা তো দূরের কথা, আমি তো তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
মায়া নামে যে সেমরিরে তুই প্রপোজ করছিস সেইটা আমার ফেক আইডি। আজকে তুই বাসায় আয়।
তোমার মতো খারাপ মানুষ আমি পৃথিবীতে দ্বিতীয়টা দেখি নাই।
তুমি এক কাজ করো, আমার চোখ দিয়ে দেখো, তোমার জাত গোষ্ঠীরে খারাপ দেখতে পাবা।
একটা বাজে কথা বলবা না। ফোনে আমার নাম তুমি ওয়াইফাই দিয়ে সেভ করছো কেন?
এক মিনিট দাঁড়াও। হ্যালো শাশুড়ি আম্মা, আপনি না বলছিলেন আপনার মেয়ে করোনা পাস?
হ্যাঁ জামাই 2020 সালে করোনা পাশ করছিল।
এখন তো মনে হচ্ছে ক্লাস 2 পাসও না, ওয়াইফ রে ওয়াইফাই পড়তেছে।
অরুণ ভাই, যারা দুই বাচ্চার বাপ হয়েও আশেপাশের ভাবিদের দিকে তাকায় তাদের আপনি কি বলবেন?
সবাই যেটা বলে আমিও সেটাই বলবো, ভালো হয়ে যা, পয়সা লাগে না।
আর যারা দুই বাচ্চার মা হয়ে গেছে তাদের কি বলবেন?
তাদেরকে একটা কথাই বলবো, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখেন, আপনি দুই বাচ্চার মা হইছেন, পাগল হন নাই।
তোমার মতো আনরোমান্টিক জামাই যেন কারো কপালে না জোটে।
কি হয়েছে ভাবি, সকাল সকাল ভাইরে আনরোমান্টিক বলতেছেন, কি করছে ভাই?
আরে অরুণ ভাই আর বললেন না, আপনার ভাই একটা আনরোমান্টিক, রোজ ডের দিন একটা ফুল পর্যন্ত দিল না।
বলেন কি ভাবি, রোজ ডের দিন ফুল দিতে হয়? কিন্তু আপনার ভাবিরে তো আমি রোজ দেই, ফুল তো দেই না। ভাবি এবার সিদ্ধান্ত নিয়েছি ভ্যালেন্টাইন ডে আপনার সাথে পালন করব।
বলেন কি, তাই নাকি? তা আয়নায় ঠিক মতো চেহারা দেখছেন?
আরে ভাবি, আয়নায় চেহারা দেখছি বলেই তো আপনার সাথে ভ্যালেন্টাইন ডে করতে চাই।
আপনারে দেখলেই তো বমি চলে আসে, কিভাবে ভ্যালেন্টাইন ডে পালন করব।
বলেন কি ভাবি, ভ্যালেন্টাইন ডে পালন করার আগেই প্রেগনেন্ট হয়ে গেছেন? এই মায়া, কই তুমি? আমি বাথরুমে ঢুকলাম, আধা ঘন্টা আমারে ডিস্টার্ব করবে না।
একটু পরে গোসল করতে যাও, আমি তোমার জন্য গরম পানি করে নিয়ে আসি।
আরে কি বলো, গরম পানি দিয়ে কি হবে, এখন কি শীত আছে নাকি?
পুরো শীতে একদিনও গোসল করো নাই, গরম পানি ছাড়া তোমার শরীরের ময়লা কি উঠবে?
ওই আমি না তোমার প্রতি ক্রাশ খেয়ে গেছি গে।
ও রিয়েলি?
হ, আমি না তোমার মনটা চুরি করবার চাই।
চোরের নাগালি দেখা যায়, চুরি তো করবি।
Excuse me ma'am, high court যে রায় দিছে বউর পারমিশন ছাড়া পুরুষ মানুষ বিয়ে করতে পারবে, এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
দেখেন, এই রায়ের প্রভাবে পুরুষ জাতির সর্বনাশ হবে, আপনি লিখে রাখেন।
আরে ম্যাডাম, এতে সর্বনাশের কি হলো, পুরুষ তো চাইলে এখন যে কোনো স্থানে বিয়ে করতে পারবে।
দেখেন, মেয়ে জাত তো চিনেন না, যে নিজে বাজাতে পারবে না সে অন্য কাউকেও বাজাতে দিবে না, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি।
কি গো, পেপার পড়তেছো আর হাসতেছো, মনে হয় অনেক খুশি খুশি।
আরে খুশি হব না? আমাদের বিবাহিত পুরুষদের জন্য হাইকোর্ট যে রায় দিয়েছে, ওই রায় দেখে আমার কি যে আনন্দ লাগতেছে। আজকে যে আমি কি খুশি তোমাকে বলে বুঝাতে পারবো না।
বাবা, এত খুশি! দেও দেখি পেপারটা, হাইকোর্ট কি রায় দিল?
দাঁড়াও, আমি পড়ে শোনাচ্ছি। এখন থেকে পুরুষরা দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছ থেকে কোনরূপ অনুমতি নেওয়ার প্রয়োজন নাই।
হুম, এসব আইন মানি না, কোনোদিন মানবো না।
আরে তোমার মতো একজন আর মানায় না মানায় কিছু যায় আসে না।
আমি একা না, সারা বাংলাদেশের বিবাহিত আপুরা সকলে একসাথে হয়ে প্রতিবাদ করব, প্রয়োজনে আন্দোলন করব। কই গো আপুরা, তোমরা কি সকলে একমত? যদি একমত হও তাহলে কমেন্টে জানাও, আর বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে আমরা বিবাহিত সব আপুরা একসাথে হয়ে প্রতিবাদ করতে পারি।
আরে তোমাদের মানায় না মানায় কিচ্ছু যায় আসে না।
হ, এত খুশি হইও না, দ্বিতীয় বিয়ে করার আগের দিন রাইতে টুনটুনে কাইটটা রাইন্দা খাইলাম, খুঁজা জোড়া লাগাইবা, এই সুযোগটাও পাইবা না।
অরুণ ভাই, এবার ভ্যালেন্টাইন্স ডে কার সাথে কিভাবে করবেন কিছু ঠিক করছেন?
বলতে পারি না ভাবি, গ্রামে শ্বশুর বাড়ি যাওয়ার কথা আছে।
আপনার তো সুন্দর শালী আছে, গ্রামে ভ্যালেন্টাইন্স ডে পালন করবেন কিভাবে?
আরে ভাবি, শহরে ভ্যালেন্টাইন ডে করে লিটনের ফ্ল্যাটে, আর গ্রামে করে পাট খেতে।
খালি ভাত কাপড় দিয়ে রাখলেই হয় না, বুঝছো? আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবে নাকি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
তাই এবার কি?
ওই হেলায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মরা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে?